আসলে গরম আসলে বা লোডশেডিংয়ের উপর ভিত্তি করে আপনাদের অনেকের ইচ্ছা হয় একটা আইপিএস ইনস্টল করবেন। তো সেটি করার জন্য আপনি সর্বপ্রথম আপনি বিবেচনা করবেন যে আপনার কি পরিমাণ পাওয়ার দরকার বা কি পরিমাণের লোড আপনি ইউজ করবেন। তো তার উপর ভিত্তি করে আপনি হচ্ছে আইপিএস এর যে ভিএ অনুযায়ী যে চিহ্নিত করা হয় সেই ভিএ নির্ধারণ করবেন। তো আমার এখানে দেখাচ্ছি আমার এই মেশিনটি হচ্ছে 1000 ভিএ একটি মেশিন। এটা দিয়ে 800 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যায় বা আপনার 5টা ফ্যান কয়েকটা লাইট এরকম দেওয়া যায়। তো আমি একটি হাতে বাঁধানো ট্রান্সফরমার এবং সম্পূর্ণ হাতে তৈরি মেশিন এটা। আসলে এই মেশিন দিয়ে আপনার স্বল্প বাজেটের ভিতরে মানে কত খরচ হয় সেটা আমি দেখানোর চেষ্টা করতেছি। তো এই সব মেশিন আপনারা খুব অল্প মূল্যে পেয়ে যাবেন, 4-5 হাজার টাকার ভিতরে আপনার এই মেশিনগুলো হয়ে যায়। আগে দাম অনেক বেশি ছিল। আর এই হচ্ছে ব্যাটারিটা। তো এই ব্যাটারিটা হচ্ছে আপনার পাউডার ব্যাটারি বলে যেগুলাকে, এগুলো দিয়ে আপনার রিক্সা চলে বা অটো ভ্যান এগুলো চলে। তো এগুলোর এম্পায়ার কম থাকে, ঠিক আছে, আপনার 120 130 এরকম এম্পায়ার থাকে। তো এই 120-30 এম্পায়ার মেশিন ইয়া দিয়ে আপনার খুব সুন্দর একটা ব্যাকআপ পাওয়া যায়, প্রায় 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ। তো এখন দেখেন আপনারা যে এইটা দিয়ে খুব সুন্দরভাবে সিলিং ফ্যান কিন্তু চলে এবং আপনার কারেন্টের মাধ্যমে যেরকম স্পিড হয় ঠিক ওই সেম স্পিড এবং সব কিছু সেম। এই সিলিং ফ্যান সহ আর লাইট এবং এই যে ছোটো ফ্যান, হাই স্পিড ফ্যান, এটা হচ্ছে ক্লিকের, খুব সুন্দরভাবে আপনার 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ দিয়ে থাকে। এবং একটি 3 পিন প্লাগের মাধ্যমে বিভিন্ন চার্জিং মানে ব্যাকআপগুলো এখান থেকে দেওয়া যায়। যেরকম আমি দুইটা মোবাইল চার্জ দিই, ফ্যান চালাই, তারপর স্পিকার আছে এবং ল্যাপটপ চার্জ করি। তো মোটামুটি আপনার 4 ঘন্টা ব্যাকআপ, মানে ফুললি 4 ঘন্টা ব্যাকআপ পাওয়া যায়। তারপর যদি আপনার ব্যাকআপ কমে আসে তাহলে মনে করবেন যে আপনার ব্যাটারি মানে কিছুটা ড্যামেজ হয়ে গেছে, তখন আপনি ব্যাটারিটা আবার চেঞ্জ করে নিতে পারবেন। এটা আপনাকে ধারণা দিলাম সম্পূর্ণ স্বল্প বাজেট, 5 থেকে 6 হাজার টাকার ভিতরে।